এই জিল্লু মাল দে।
সংলাপটি যারা ইতিমধ্যে ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা দেখেছেন তারা নিশ্চয় জানার কথা। হল থেকে বের হওয়ার পর দর্শকদের মুখে মুখে ফিরছে শাকিব খানের এই সংলাপটি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সে জিল্লুকে নিয়ে মাতামাতি হচ্ছে বেশ। সিনেমাটিতে শাকিব খানের ব্যক্তিগত সহকারী জিল্লুর চরিত্রে অভিনয় করেছেন কলকাতার শ্যাম ভট্টাচার্য। দর্শক প্রতিক্রিয়া প্রসঙ্গে শ্যাম ভট্টাচার্য বলেন, এখানে বসে তো সেভাবে প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না, তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের দর্শকরা যেসব প্রতিক্রিয়া দেখাচ্ছেন তা দেখার চেষ্টা করছি। ফেসবুক, ইউটিউবে সারাক্ষণ চোখ রাখছি ছবিটি দেখে দর্শকরা কি বলছে জানার জন্য। দেখলাম ছবিটি সবাই খুব পছন্দ করেছে, সেখানে খুব ভালো চলছে। আমার কাছে ব্যাপারটা স্বপ্নের মতো মনে হচ্ছে। যোগ করে শ্যাম আরও বলেন, আমি তো এখন পাগল হয়ে আছি ছবিটি দেখার জন্য। আমাদের এখানে কবে মুক্তি পাবে এখনও জানি না। এতদিন ধৈর্য ধরে থাকতেও পারছি না, অস্থির হয়ে আছি ছবিটি দেখার জন্য। তাছাড়া আমার পরিবারের সবাইও বেশ উদ্গ্রীব হয়ে আছে ছবিটি দেখার জন্য। কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে শ্যাম ভট্টাচার্য বলেন, এক কথায় অসাধারণ। এই ছবির মাধ্যমে আমার দুটো স্বপ্ন পূরণ হয়ে গেছে। এক, বড় স্কেলের কোনো ছবিতে অভিনয় করা, আর দুই, শাকিব খান স্যারের সঙ্গে কাজ করতে পারা। কলকাতায় দেব, জিদ্দা আমার খুব পছন্দ, তাদের সঙ্গে এখনও কাজ করা হয়নি। তার আগে আমি শাকিব স্যারের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে গেছি, এটা আমার কাছে স্বপ্নের মতোই। চরিত্রটা যতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি তা শাকিব স্যারের কারণে, আর অবশ্যই পরিচালক হৃদয় ভাইয়া। এরকম একটা চরিত্রে কাজ করতে পারার জন্য তাদের সবার কাছেই কৃতজ্ঞ। শাকিব খানের প্রশংসা করতে ভুললেন না শ্যাম, বললেন তিনি তো মেগাস্টার। শাকিব স্যার যতদিন শুটিং করেছে আমিও প্রায় ততদিনই শ্যুট করেছি। বত্রিশ থেকে চৌত্রিশ দিন হবে সম্ভবত। আমি সারাক্ষণ শুধু ওনাকে দেখছিলাম, একজন স্টারের চালচলন, ভাবভঙ্গি কেমন হয়। তিনি কাজের প্রতি ভীষণ ডেডিকেটেড একজন মানুষ। কোনো সিরিয়াস দৃশ্যের আগে তিনি একেবারে চুপচাপ নিজের মতো করে থাকেন, আবার মজার দৃশ্যের আগে বেশ ফান মুডে থাকেন। উনি জানেন কখন কি করতে হয়। আর সবচেয়ে দারুণ বিষয় যেটা, তিনি সবাইকে বেশ সম্মান করেন, এটা আমি দেখেছি। পাসপোর্ট ভিসা প্রস্তুত থাকলেও আপাতত কলকাতায় অন্য একটি শুটিংয়ের কারণে বাংলাদেশে আসতে পারছেন না বলে জানালেন শ্যাম। ছবিটি দেখার তর সইছে না তার, তাই যে কোনো সময় হুট করে চলে আসতে পারেন বলে জানালেন। শ্যাম ভট্টাচার্য দুই হাজার বাইশ সালে মন মানে না ধারাবাহিকে প্রোটাগনিস্ট হিসেবে অভিনয় শুরু করেন। এরপর আরও বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন। এর বাইরে তাকে দেখা গেছে সেন্টিমেন্টাল সিনেমাতেও। সামনে তার আরেকটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়।